আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয় সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। সারাদিন ব্যস্ততা থাকার কারণে আপনাদের সাথে কমিউনিকেশন করা সম্ভব হয়নি। আর প্রতিদিনের মতো আজকেও রাত্রি প্রায় 12টা 40 মিনিট, আর এই সময় আপনাদের সঙ্গে কথা বলছি, কারণ এই সময় কোনো গ্যাঞ্জাম নেই আর আমি নিশ্চিন্তভাবে আপনাদের সাথে কমিউনিকেশন করতে পারবো। আজকেও আপনাদেরকে একটি কাজ দেখাবো, কাজটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, কারণ সাবস্ক্রাইব না করে থাকলে রেগুলারলি আমার যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আপনারা পাবেন না, যার কারণে সাবস্ক্রাইব করবেন। এবং এখনো পর্যন্ত যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করছেন না তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি লাইক কমেন্ট করার জন্য। এবং কমেন্ট করলে কি বিষয়টি কাজে আসবে সে বিষয়টি আপনাদেরকে জানাই। যখন আমরা কম্পিউটারে কোনো কন্টেন্ট কপি দিই, কপি দেওয়ার সময় কিন্তু একটা আন্ডারলাইন চলে যায়, সেখানে পার্সেন্টেজ বুঝতে পারি আমরা এবং তাৎক্ষণিকভাবে আমরা বুঝতে পারি যে আমাদের কাজটি হচ্ছে। অতএব আমরা যখন ইউটিউবেতে আমরা কোনো ভিডিও বা কন্টেন্ট আপলোড দিচ্ছি এবং এটা আমাদের জেনারেশনের কারো কাছে ভালো লাগছে বা উপকৃত হচ্ছে, এ বিষয়টি কিন্তু তাদের কমেন্ট মন্তব্যের মাধ্যমে কিন্তু প্রকাশ পায়। আর আমরাও তখন কাজের জন্য একটু অনুপ্রাণিত হয়, কাজ করতে আরো ভালো লাগে, আরো ভালো কিছু করতে ইচ্ছা করে। এজন্যই আমি সবসময় অনুরোধ করি আপনারা লাইক কমেন্টের মাধ্যমে আমাকে উদ্বুদ্ধ করবেন। আজকে যে কাজটি দেখাবো সে বিষয়টি নিয়ে আমি কাজের পূর্বেই একটি কথা বলি। অনলাইন ট্রেনিং এর বিষয়ে ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি, এখনো পর্যন্ত আবার আপনাদেরকে বিষয়টি আরো ক্লিয়ার করার জন্য আমি চিন্তা ভাবনা করছি। আমার বেশ কিছু স্টুডেন্ট আছে যারা সৌদি আরবে আছে, তারপরে সিঙ্গাপুরে আছে, সাউথ আফ্রিকা, ইন্ডিয়া, পাকিস্তান, এভাবে সিঙ্গাপুর, তারপরে আপনার কুয়েত, তারপরে আছে ইটালি, এ ধরনের অনেক অনেক দেশে আমার অনলাইন স্টুডেন্ট আছে যারা সাধারণত কার্যক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন রকম ট্রাবল বা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়। বিষয়টি এরকম যে আমাদের বাংলাদেশে একটি phone network IC, CPU IC, EMC IC অথবা এ ধরনের বড় বড় ধরনের হার্ডওয়্যারের কাজগুলো যেভাবে করা হয় আমার বাঙালি টেকনিশিয়ান ভাইরা করে, এই ধরনের কিন্তু কাজের প্রচলন অন্যান্য দেশগুলোতে দেখা যায় না। সেক্ষেত্রে আমার ইউটিউবের ভিডিওগুলো অনেক বন্ধুরা দেখে বলে যে আসলে মানে কি কাজ করছেন, আমরা আশ্চর্য হয়ে যাই যে এত কিছু করা সম্ভব, একটা মোবাইল ফোনের একটা সিপিইউ আইসি তুলে আর একটা ফোনে লাগিয়ে দিচ্ছেন, এভাবে আপনারা কাজ করছেন, এত কিছু করা কি সম্ভব আদৌ? মানে তাদের কাছে এটা আশ্চর্যজনক বিষয়। তো এখন এমতা অবস্থায় একজন ব্যক্তি charging সকেটের কাজ করতে গিয়ে একটা ফয়েল উঠে গেছে, charging সেকশনটাকে কভার করতে পারছে না, অথবা একজন ব্যক্তি একটি ফোনকে ফ্ল্যাশিং করতে গিয়ে flash মিসম্যাচিং হয়ে গেছে, তারপরে তার বেসব্যান্ড আননাউন হয়ে গেছে।
সেই ক্ষেত্রে সে ব্যক্তিটা যখন আমাকে ফোন করে আর আমি যদি তাকে বলি যে আপনি আছেন কোথায়, সে যখন আমাকে বলবে আমি ওমানে আছি বা সৌদি আরবে আছি বা কুয়েতে আছি, আর আমি যদি বলি যে অনলাইনে এভাবে আপনাকে সাপোর্ট দেওয়া সম্ভব নয়, আপনি ওমান থেকে সরাসরি টাচ থেরাপির ট্রেনিং নিতে আপনি আমার কাছে চলে আসেন, সেক্ষেত্রে তাকে একটি মাস সময় নিতে হবে, তার বিজনেস বন্ধ করতে হবে, ইভেন তাকে 50,000 বা 1 লক্ষ টাকা আরো খরচ করতে হবে এখানে এসে কাজ শেখার জন্য। এসব ব্যক্তিদের জন্যই আমার অনলাইন ট্রেনিং, এবং তারা দূরে থেকেও যেন কিছু কিছু প্রচেষ্টা করে আমার পরামর্শ এবং আমার সাপোর্ট এবং আমার টিউটোরিয়াল সবকিছুর সমন্বয়ে আস্তে আস্তে তারা যেন আপগ্রেডের দিকে পৌঁছে যায়। এটাই হচ্ছে আমার চিন্তাশীলতা, এটাই হচ্ছে আমার চিন্তাধারা। বর্তমান যুগ অনেক ফাস্ট, যেখানে শিশুদেরকে পড়াশোনা করা হচ্ছে প্রজেক্টরের মাধ্যমে এবং ইন্টারনেটের মাধ্যমে সারা দেশব্যাপী ক্লাস হচ্ছে। সে সময় আমরা কেন একটা আপডেট চিন্তা ভাবনা নিতে পারি না? আমার যারা স্টুডেন্ট আছে বা সারা বিশ্বব্যাপী বর্তমান সময়ে এফআরপি আনলকিং থেকে শুরু করে অন্যান্য সার্ভিসেস, এমনকি বর্তমান সময়ে আপনি যেখানে থাকুন না কেন পৃথিবীতে, আপনি যে কোনো একটা কম্পিউটারে একটা ফোন কানেক্টেড করলে আপনার কাছে যদি মোবাইলে ডিভাইস নাও থেকে থাকে, এখানে একটা ডিভাইস রাখার পরে এই ডিভাইসকে আপনার মোবাইল কানেক্ট করে তারপরে এখান থেকে ফ্ল্যাশিং করা সম্ভব, আনলকিং করা সম্ভব বা বিভিন্ন রকম রিপেয়ার করা সম্ভব। তাহলে অনলাইন ট্রেনিং এর মাধ্যমে কেন আমার বন্ধুদেরকে আমি আপডেট করতে পারবো না? বিষয়টি সম্ভবত বুঝতে পেরেছেন। আর আরেকটি বিষয়ে কথা বলি, সেটি হচ্ছে যে অনলাইন ট্রেনিং এর মাধ্যমে যদি কেউ আপডেট হতে না পারে, তাহলে আমরা ইউটিউবে লক্ষ লক্ষ ভিডিও, হাজার হাজার ভিডিও, আমি ভিডিও ছেড়েছি, অন্যান্য টিচাররা ভিডিও ছাড়ছে, এই ভিডিওগুলো দেখে কি আমাদের জেনারেশনরা উপকৃত হয় না? এটাও তো আমরা অনলাইনের মাধ্যমেই দেখছি। অতএব online training, online video, online প্রশিক্ষণ এগুলো একটি যুগোপযোগী মাধ্যম এবং এটার মাধ্যমে আমার বন্ধুরা উপকৃত হচ্ছে। এবং আশা করি যে যাই বলুক আমরা এই বিষয়টি সামনের দিকে অগ্রসর করে নিয়ে যাব, কারণ আমার জেনারেশনদেরকে অনেক ফাস্ট করতে হবে। এবং শুধু আমি নয়, আমার সঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ টেকনিশিয়ান একমত আছে এবং আগামী দিনে এটা আরো আরো যুগোপযোগী করার চিন্তা ভাবনা করছি ইনশাল্লাহ। আসুন আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আলোচনায় এভাবে কখনো আসেনি। আমরা শর্ট সার্কিট, সাধারণত শর্ট সার্কিটের সমস্যায় পড়ি বিভিন্ন রকম মোবাইল ফোনের, এবং এই শর্ট সার্কিট গুলো ক্লিয়ার করার ক্ষেত্রে বিভিন্ন রকম চিন্তা ভাবনা বা বিভিন্ন রকম কাজের কৌশল আছে, কিন্তু আমার মনে হয় এভাবে কেউ বিগত দিনে আলোচনা করেনি। আমি একটু ডিফারেন্ট ভাবে আপনাদেরকে শর্ট সার্কিট সম্পর্কে বোঝাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখার চেষ্টা করবেন। আশা করি এই কারণে আমার ছাত্ররা আমাকে অনেক পছন্দ করে এবং আমার কাছে আসে এবং আমার কাছ থেকে কাজগুলো শিখে যায় এবং তারা অনেকটাই সাকসেসফুলি ভাবে বিজনেস করছে। আমরা একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসি, আমরা আলোচনায় চলে যাব, কাজের আলোচনায়।
আমি প্রমাণ সহ একটি কাজ দেখাবো। এখন আমরা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছি যে একটি মাদারবোর্ড আছে, মাদারবোর্ডের পিকচারটা দেওয়া আছে। এটা হচ্ছে nokia 1600 বা 1110 বা 1110i বা 1112, এই ধরনের যে মাদারবোর্ড ক্যাটাগরিগুলো আছে সেগুলোর জন্য আমরা যদি ইন্টারনেটে সার্চ করি তাহলে এই ধরনের একটি পিকচার পাবো। সার্চে যদি আমরা লিখি যে 1110 শর্ট solution, তখন আমরা এই ধরনের একটি পিকচার পাবো, যে পিকচারটিতে দেখানো হয়েছে যে শর্ট সার্কিটের জন্য যেসব কম্পোনেন্ট বা যেসব পার্টসগুলো দায়ী সেগুলোকে লাল মার্ক দিয়ে ইন্ডিকেট করা হয়েছে। এবং অনেক ক্ষেত্রেই আপনার এখানে লেখা থাকে যে just remove, just remove this parts, এভাবে লেখা থাকে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে নেটওয়ার্ক পিএ দেওয়া আছে, এটাকে লাল মার্ক দেওয়া আছে, রেড মার্ক, এবং এ সাইডে একটি ক্যাপাসিটার, এখানে একটি ক্যাপাসিটার, ডান সাইডে একটি ক্যাপাসিটার আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা ক্যাপাসিটার আছে। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিংটোন মেলোডি যে আইসিটা আছে, সাউন্ড সিস্টেম আইসি, রিঙ্গার আইসি, এই আইসিটাকে মার্ক করা আছে। আইসির পাশে আর একটি ক্যাপাসিটার আছে, এটাও মার্ক করা আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইটি ক্যাপাসিটার, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এবং অপোজিট সাইডে মাদারবোর্ডের অপোজিট সাইডে লাইট সেকশনে লাইট আইসি এবং লাইট আইসির নিচে আরেকটি ক্যাপাসিটর আছে, সেটাকেও মার্ক করা হয়েছে। কেন এই ক্যাপাসিটারগুলো মার্ক করা হয়েছে? আমাদের টেকনিশিয়ান ভাইরা বা বিভিন্ন ইঞ্জিনিয়াররা এইসব বিষয়গুলো তারা নিজেরা মেজারমেন্ট করে, নিজেরা ফাইন্ড আউট করে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, গবেষণার মাধ্যমে, এবং ইন্টারনেটে এই ধরনের পিকচার আমিও বিগত দিনে বহু পিকচার দিয়েছি। এখন আমরা মাদারবোর্ডে চলে আসি যে আসলে বিষয়টি হচ্ছে যে কিভাবে এই বিষয়টি তারা ফাইন্ড আউট করে, এটা নিয়ে আলোচনা সাধারণত আমাদের টেকনিশিয়ান ইঞ্জিনিয়াররা এসব আলোচনা করে না। আমি এখন দেখাবো যে আসলে এটা কিভাবে সম্ভব হয়েছে যে একটা পিকচারে তারা বলে দিচ্ছে যে এটা রিমুভ করেন তাহলে আপনার শর্ট সার্কিট ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু এটা রিমুভ করতে হবে কেন এই বিষয়টি আমি দেখাচ্ছি। এখানে আমাদের ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার যেটা মার্ক করা হয়েছিল সেটা হচ্ছে যে নেটওয়ার্ক পি এর ডান সাইডে একটি ক্যাপাসিটার এবং বাম সাইডে দুইটি ক্যাপাসিটার এবং নিচে একটি ক্যাপাসিটার মার্ক করা হয়েছে। আমি কাজটি আরো সহজ করে দিব। যখন আমাদের কোনো সেটে শর্ট সার্কিট থাকবে এবং শর্ট সার্কিট যখন আমরা চেক করব, চেক করার সময় দেখব যে ব্যাটারি কানেক্টর আমাদের শর্ট শো করছে। শর্ট তো কয়েক ধরনের হয়, একটা শর্ট আছে ব্যাটারি কানেক্টরে শো করে, আরেকটি শর্ট আছে আমাদের পাওয়ার সাপ্লাই শো করে। পাওয়ার সাপ্লাই যেটা ওভার রিডিং হয় এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই শর্ট। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে পাওয়ার সাপ্লাই রিডিং ওভার কারেন্ট রিডিং দেখাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে মোবাইল ফোনের ব্যাটারি কানেক্টারে সেই শর্ট সার্কিটটা শো করে না। আর যখন আমরা দেখব যে ব্যাটারি কানেক্টারে শর্ট সার্কিট শো করছে, সেই সময় আমাদেরকে এভাবে চেক করতে হবে। জাস্ট ব্যাটারি কানেক্টারের পজিটিভ লাইনে আমরা একটি প্রোব রাখবো। প্রোব রাখার পরে আমরা যে ক্যাপাসিটারগুলো আছে সেই ক্যাপাসিটারগুলো এভাবে জাস্ট টাচ করে করে দেখব যে কার সঙ্গে কন্টিনিউটি আসছে, এবং যার সঙ্গে ব্যাটারি কানেক্টারের কন্টিনিউটি আসবে এরকম সে ব্যক্তিটাই তাদের মধ্যেই আর কি সেই সব পার্টসের মধ্যেই শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা আছে। বিষয়টি আরো সহজ করে বলি, ব্যাটারি কানেক্টারের সঙ্গে যদি এই ক্যাপাসিটারটা সরাসরি সম্পর্ক থেকে থাকে আর এই যদি শর্ট হয়, তাহলে আমাদের ব্যাটারি কানেক্টারে শর্ট সার্কিটটা শো করবে। আর এমন কোনো ক্যাপাসিটার আছে যে ক্যাপাসিটারটা সরাসরি ব্যাটারি কানেক্টারের সঙ্গে যুক্ত নয়, সেই যদি শর্ট হয় সেই শর্ট সার্কিটের ব্যাড ইফেক্টটা ব্যাটারি কানেক্টারে শো করবে না। তাহলে আমরা দেখি যে এখানে আমাদের যে ক্যাপাসিটারগুলো আছে সবগুলো কি আমাদের ব্যাটারি কানেক্টারের সঙ্গে কন্টিনিউটি আসছে? আসছে না। এখানে কিন্তু দুইটি ক্যাপাসিটার আছে, আসছে না। এখানে আমি আরো তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি ধরছি, আসছে না। এখন আমি বিষয়টি ক্লিয়ারলি ভাবে বুঝাই, যেহেতু আমাদের এখানে দেখা যাচ্ছে মনিটরে যে এখানে নেটওয়ার্ক পি এর বাম সাইডে একটি ক্যাপাসিটার আছে, যে ক্যাপাসিটারে মার্ক করা আছে রেড মার্ক, তার মানে এটা তুলতে বলছে। কেন তুলতে বলছে আমি এটা দেখাই আপনাদেরকে। করছে কন্টিনিউটি, তার মানে সরাসরি ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইনের সঙ্গে যে পার্টসের সম্পর্ক আছে সেই পার্টসটি নষ্ট হয়ে গেলে ব্যাটারি কানেক্টরে আমরা ওভার শর্ট, হাফ শর্ট বা ফুল শর্ট এগুলো আমরা লক্ষ্য করব। অতএব যখন আমাদের কাছে ফোন শর্ট আসবে তখন আমরা এভাবে চেক করব যার সঙ্গে কন্টিনিউটি আসবে। এখন দেখা যেতে পারে যে পাঁচটার সঙ্গে কন্টিনিউটি আসছে, কিন্তু পাঁচটাই খারাপ না, একটি শর্ট হওয়ার কারণে পাঁচটি শর্ট শো করতে পারে, কিন্তু যার সঙ্গে কন্টিনিউটি আসবে সেটাকেই আমরা সন্দেহ করব এবং সেগুলোকে রিমুভ করার চেষ্টা করব। ঠিক আছে? অতএব দেখা যাক যে ওখানে জয়টি কম্পোনেন্টে রেড মার্ক দেওয়া আছে প্রত্যেকটাতেই কন্টিনিউটি পাচ্ছি কিনা। এখানে কন্টিনিউটি আছে, এখানেও কন্টিনিউটি আছে। এরপরে পি এর নিচে একটি ক্যাপাসিটার ছিল, কন্টিনিউটি আছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাই যে আমাদের অডিও আইসির ডান সাইডে একটি ক্যাপাসিটার ছিল, সেখানে আমরা যাই।
এখানে ঢুকছে না, এটা অনেকটা মোটা, আমরা অন্যদিকে ট্রাই করি। এখানে দুইটি ক্যাপাসিটারের কথা ওখানে উল্লেখযোগ্য আছে। এই ক্যাপাসিটার যেহেতু এখানে অলরেডি রিমুভ করা আছে, ফোনটি শর্ট ছিল এর আগেই, তাহলে এই ক্যাপাসিটারের যে কোনো একটা সাইডে আমি ধরলেও আমি অবশ্যই কন্টিনিউটি পাবো, কন্টিনিউটি আছে, অতএব এটা শর্ট হওয়ার সম্ভাবনা থাকে। এটার সঙ্গে কন্টিনিউটি আছে। এবং এখানে আমরা সিম বেজের উপরে একটি ক্যাপাসিটারে আমরা দেখতে পেয়েছি, ওখানে মার্ক দেওয়া আছে, মার্কটি আমরা দেখাই আরেকবার। এই ক্যাপাসিটারটা দেখি এর সঙ্গে কন্টিনিউটি আছে কিনা, আমরা কন্টিনিউটি আছে। এরপরে আমরা চলে যাই যে আমাদের এআইসির ডান সাইডে দুটি ক্যাপাসিটারকে ইন্ডিকেট করা আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি রিডিং কন্টিনিউটি আসছে এবং পাশেরটাও কন্টিনিউটি আসছে। এরপরে আমরা দেখি যে এই সাইডে আমাদের একটি ক্যাপাসিটার ইন্ডিকেট করা আছে লাইট আইসির নিচে, সেটাতে কি বলে আমরা এটা দেখবো ইনশাল্লাহ। কন্টিনিউটি আসছে। এটাই হচ্ছে শর্ট সার্কিট নিরাময়ের জন্য একটি মহা ঔষধ, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে মূল্যবান মূল্যবান কাজগুলো দেখানোর জন্য। এটার কারণে অনেকের মনে হয় যে তাদের ব্যবসার ক্ষতি হচ্ছে। এই থিওরিটা অনেকে জানে না, সেটা আমি বলি না, অনেকেই জানে অনেকে জানে না। টিচাররা জানতে পারে, স্বাভাবিক ব্যাপার, কারণ তারা প্রশিক্ষণ দিচ্ছে। কিন্তু মূল বিষয়বস্তু হচ্ছে যে এভাবে কাজ দেখানোর ইচ্ছা বা শক্তি বা সাহস তাদের নেই, যার কারণে আমি যখন এই কাজগুলো দেখাতে চাই তখন তাদের মাথা ব্যথাটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমি আপনাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশায় আজকের কাজটি শেষ করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। অবশ্যই অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি সবসময়ের জন্য আপনাদের জন্য যেন সুন্দর সুন্দর পরামর্শগুলো নিয়ে আসতে পারি এবং আপনাদের কাজে আসতে পারি, তবেই আমি নিজেকে ধন্য মনে করব। এবং পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।